আমি ইনামুল ভূঁইয়া এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের সন্দীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একেবারে সন্দীপুরের যে একটি রাস্তা, সেই রাস্তা একেবারে পৌঁছে গিয়েছে কোথায় না জগন্নাথপুর হাই স্কুলে। এবং সেই রাস্তা নিয়েই কিন্তু সমস্যা। কেন এই সমস্যা হলো? পাঁচ কিলোমিটারের বরাদ্দ করা হয়েছিল টাকা, কিন্তু সাড়ে তিন কিলোমিটার হবার পর আর মাত্র দেড় কিলোমিটার বাকি আছে, সেই রাস্তাতেই সমস্যা। কি সমস্যা না, এইখানে বলা হচ্ছে নাকি একটা কুয়া থাকার কারণে, সেই কারণেই নাকি বন্ধ হয়ে যাচ্ছে। আবার কেউ বলছে না, এটা কিন্তু একটা দুর্নীতি রয়েছে, এই যে দেড় কিলোমিটার রাস্তা আর সম্পূর্ণ হতে আছে তার মধ্যেও নাকি দুর্নীতি রয়েছে। আর দুষ্কৃতীরা এটাকে নাকি সুযোগ নিয়ে তারা কন্ট্রাক্টরের বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেমন হচ্ছে মিক্সচার মেশিন সহ মশলা বহন করার মতো যেসব গাড়ি রয়েছে, সেই গাড়িকেও তারা কিন্তু ফেলে দিয়েছে কুয়াতে। আর সেই রাস্তা নিয়েই সমস্যা। আজকে আমরা খবর পাই Rupasi Bangla Media একেবারে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের সন্দীপুরে পৌঁছে গিয়েছি। এবং এই যে রাস্তা, আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, দেখাবে তো সেই করে ঘুরলে একেবারে সেই রাস্তা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন নবনির্মিত যে রাস্তা ঢালাই করা হয়েছে সবেমাত্র, সেই রাস্তা কিন্তু সাড়ে তিন কিলোমিটার সম্পূর্ণ হয়ে গিয়েছে। কিন্তু এই পাশে এই দিকে একবার দেখাতে বলবো, এই যে দেখতে পাচ্ছেন জেসিবি দাঁড়িয়ে রয়েছে, ওইখানে কিন্তু একটা মিক্সচার মেশিন ফেলে দেওয়া হয়েছে এবং সেই মিক্সচার মেশিন ইতিমধ্যেই উত্তোলন করা হয়েছে। দেখতে পাচ্ছেন দুষ্কৃতীরা নাকি এটা ঘটিয়েছে। কন্ট্রাক্টরের তরফ থেকে থাকা ব্যক্তি তিনি কিন্তু জানালেন সম্পূর্ণ বিষয়টি, যে মিক্সচার মেশিন সহ পাটা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আরো যন্ত্রপাতি তারা কিন্তু ফেলে দিচ্ছে। আর এই কারণেই বন্ধ থমথমে পরিবেশ এই মুহূর্তে সন্দীপুরের যে পাঁচ কিলোমিটার রাস্তা সেইখানে।
কন্ট্রাক্টরের থেকে ঘুষ হিসেবে টাকা নেবার অভিযোগ সন্ধিপুর প্রধানের বিরুদ্ধে। কেউ বলছে সন্ধিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত আশরাফ গাইন পরিষ্কার মনের মানুষ, আবার কেউ বলছে দুর্নীতিতে ভরপুর। তবে প্রধানের বিরুদ্ধে ক্যামেরার মুখোমুখি হয়ে কেউ কোনো বক্তব্য দেননি। সমস্যা একটি রাস্তা নিয়ে সন্ধিপুর থেকে রায়খাগামী পাঁচ কিমি রাস্তা তৈরি কন্ট্রাক্ট পেয়েছেন প্রসেনজিৎ মাল এবং তা প্রায় শেষের মুখে, বাকি আর মাত্র দেড় কিমি। এই দেড় কিমি রাস্তা তৈরি করতে নাকি ঘাম ছুটছে কন্ট্রাক্টর সহ তার সহকর্মীদের। এই রাস্তার দুই পাশে বিরাট ধানের ক্ষেত এবং প্রায় নয় গ্রামের মানুষ প্রতিদিন বিভিন্ন কাজে এই রাস্তায় যাতায়াত করেন। আর মাত্র দেড় কিমি বাকি, কিন্তু দেড় কিমির কাজ শুরু হতেই কন্ট্রাক্টরের সিমেন্ট, টঞ্চি, বালির মিক্সচার পাশের একটি কুয়োতে ফেলে দেয় রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বলেই অভিযোগ। তবে এছাড়াও এলাকার মানুষরা বলেন, কাঠের পাটা সিমেন্ট গাড়ি কুয়োতে ফেলে এবং চুরিও করে উক্ত দুষ্কৃতীরা। এই নিয়ে থানায় কেস করেছেন মেন কন্ট্রাক্টর বলেই সূত্রের খবর। এই ঘটনা পরিদর্শনে গড়বেতা পুলিশ সরজমিনে খতিয়ে দেখে এবং আশ্বস্ত করেন কাজ চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কার মদতে হচ্ছে বা কেন হচ্ছে, এর লাভের মালিকটা কে হবে সেটা খুঁজতে চেষ্টা করা হলে সর্ষে থেকে বেরিয়ে আসে আস্ত হাত পা চোখ কান বিশিষ্ট একটি ভূত। অনেকেই বলেন সন্ধিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান আশরাফ গাইন এর সঙ্গে যুক্ত এবং এর পেছনে রয়েছে মোটা অঙ্কের টাকার গল্প।
এই কুয়াটা খুব মানুষের ভয় ভয় জায়গা।
এবং বহু জায়গাটা আছে আমাদের সন্দীপুর, এই রাস্তার পথে এই কুয়াটার জন্য মানুষের যাতায়াতের খুব অসুবিধা এবং যখন তখন এই এই কুয়াটায় পড়ে যেতে পারে মানুষ। আজকে কি জানি কে কি করেছে, অন্ধ রাতের অন্ধকার, সেটা তো বলতে পারবো না, কিন্তু এরপরে এই যে ক্ষতিটা হয়ে গেছে, এখন এরকম বিভিন্ন রকমের অনেক উন্নয়ন জায়গা আছে, সেটা কি করে বলবো মানুষের ব্যাপার, সেটা কার কি তা বলতে পারবো না। ওটা রাতের অন্ধকারে কে কি করছে ওটা বলতে পারবো না, ওটা নিয়ে আমাদের প্রশ্ন নয়, আমরা সাধারণ মানুষ, আর ওটার উপরে আমরা বলতে যাবে না। আমাদের এই প্রশ্নটা আপনি আমাকে করছেন যে আমরা সাধারণ মানুষ, আমরা চাষ করে এখানে পাশে জমি চাষ করে খাচ্ছি, সন্ধ্যে হলে পালিয়ে যাচ্ছি, সকাল হলে আসছি, আমরা এটা জানবো কি করে মানুষকে কখন রাতের অন্ধকারে কি করতে পারছে। আমার নাম খলিলুল্লাহ, বাড়ি রায়কা।
এখন বলতে গেলে এলাকা এমনিতেই খারাপ এলাকা, প্রথম কথা। দ্বিতীয় নম্বর যেটা বোঝা যাচ্ছে, ইঁদারাটাকে রাস্তার ধারে যদি ইঁদারা থাকে, যেটা বোঝা যাচ্ছে যেই কারণে ওটা ফেলেছে। অফিস কি রাস্তা হচ্ছে।
এই রাস্তা প্রয়োজনীয়তা সবটাই, এই রাস্তা থেকে আমাদের স্কুল সেটা আমরা বলতে পারবো। এটা পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার সামথিং কাজ। না, রাজনৈতিকভাবে ইঙ্গিত এখানে কিছু নাই, দুর্নীতিও এখানে কিছু নাই, যে কন্ট্রাক্টরদের প্রতি চাপ, কোনো দুর্নীতি এখানে এসব কিছু নেই। ইসলাম আলী মল্লিক, রাইখা।
যখন এই ঘটনা ঘটে, এটা কন্ট্রাক্টর যেমন বুঝিয়ে দেয় এই কুয়াটা, আমার কোন তরফ থেকে কোনো আপত্তি নেই। কুদ্দুস আলী খা, সভাঘর।
রাইখা এই পোলটা থেকে, এই ব্রিজটা থেকে হওয়া যাতায়াত হয়, কিন্তু এখানটা আমাদের ব্রিজ কিন্তু হয়নি। আমরা বামল থেকে বলেছি, আমাদের এর আগে
একটা রাস্তা যেটা রঘুনাথবাটি টু সন্দীপুর হসপিটাল, এই রাস্তায় কাজ চলছে। কাজ চলাকালীন লোকাল এলাকার কিছু দুষ্কৃতীরা, লেবাররা তাদের যে পাটা চুরি হয় সেটা প্রধানকে প্রশাসন মিলিয়ে সেই পাটা বের করে। আবার আজকে যে তার ঢালাই মেশিন সহ সমস্ত কিছু যে মালপত্র ছিল তারা সেই সমস্ত ফেলে দিয়েছে। করে তাদের সঠিকভাবে শাস্তি দিক, যাতে এইরকম ধরনের দুষ্কৃতীরা এলাকায় উন্নয়নের কাজে ব্যাহত না ঘটায়, তার জন্য আমাদের প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ। যেটা আমাদেরকে আমাদের অঞ্চল সভাপতি সুভাষ সরকার মহাশয় এবং আমাদের যে আমাদের কাছে পুলিশ বলেছে যে আমরা দেখছি তদন্ত করে যত তাড়াতাড়ি।
কি তারা কি আশা দিয়েছে?
পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থেকে ক্যামেরায় রেজাউল কোটালের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.